নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী বিশুদ্ধানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। ভগবান প্রীতি চান, যার কাছে পান তার একেবারেই গোলাম হয়ে পড়েন। প্রীতি হল আসল জিনিস, প্রীতি পরম সাধন। আগে তাকে ভালোবাসতে হবে। সংসারে আপনজন যারা, তাদের প্রতি কর্তব্য করতে হবে আমাদের, আবার প্রেম প্রীতি ভালোবাসাও তাকে দিতে হবে। তাকে ভুলে নয়, তাকে আশ্রয় করেই সংসারের কাজকর্ম করতে হবে। তাকে ভালোবেসে তাকে আপনার জন মনে করে নিয়ে সংসারে থাকতে হবে। কেননা ইহকাল পরকাল তিনিই রয়েছেন, আমাদের চির আপন তিনি। সংসারে কিভাবে থাকতে হয় জানো? ঠাকুর দৃষ্টান্ত দিয়েছেন। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মনটা পড়ে থাকে আড়ায়, যেখানে তার ডিমগুলো রয়েছে। কর্মের ভেতর দিয়ে ওই যোগটি সব সময় তার সঙ্গে রাখতে হবে। একমাত্র তাকেই ভালোবাসতে পারলেই এটা সম্ভব। শ্রীকৃষ্ণ এসেছেন বিদুরের কুটিরে। বিদুর দরিদ্র, তার কুটিরে কিছুই প্রায় নেই। বিদুরের স্ত্রী করলেন কি, খুঁজে পেতে একটি শুকনো কলা পেলেন। সেই কলাটি ছাড়িয়ে তার খোসাটি কৃষ্ণের মুখের সামনে ধরলেন। তিনি একেবারেই বেহুশ, তিনি যে কি দিচ্ছেন না দিচ্ছেন তার তা কোনো হুঁশই নেই। আনন্দে এত বিহ্বল হয়ে পড়েছেন তিনি যে তার মাথায় সঠিকভাবে কাজ করছে না। তিনি করলেন কি, ওই খোসাটি ঠাকুরকে খেতে দিলেন, শ্রীকৃষ্ণকে। কিন্তু এই খোসাটিতে তিনি মাখিয়ে দিয়েছিলেন ভক্তি, প্রীতি। তাই তার আস্বাদ অমৃতের আস্বাদের মতন। শ্রীকৃষ্ণ কত তৃপ্তি করে তা গ্রহণ করলেন, ওই ভক্তি মাখানো কলার খোসা।
ভগবান এই প্রীতিটুকুই চান, আর কিছুই চান না। যে তাকে এত শত এত শত দিতে হবে তা কখনোই নয়। ভগবান একটু ভালোবাসা, প্রেম, প্রীতি এইটুকুই চান। এই ভক্তি প্রীতি শেখাবার জন্য ভগবান মানুষ শরীরে অবতীর্ণ হন। এই প্রীতির কথা ঠাকুর বারবার বলেছেন। ভগবানকে আপনার করে নিতে হবে। সব সময় তাকে আনন্দে হোক দুঃখে হোক প্রতি সময় তাকে স্মরণ করে চলতে হবে। এখন আমরা করছি শুধুই আমিত্বের উপাসনা। যত নিজেকে খালি করতে পারব ততই দেখব নিজের মধ্যে তার প্রকাশ। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।